মুসলমানের ভিতরে তো গায়রত নাই, আমাদের ভিতরে গায়রত নাই, আত্মমর্যাদা নাই, আমাদের ভিতরে গৌরব নাই, গৌরব আমাদের মুসলিম যুবকদের ভিতরে গৌরব নাই। যদি গৌরব থাকতো যে আমি মুসলমান, তাইলে ওর সাজসজ্জা এরকম হতো না। মুসলিম নারীদের ভিতরে ইসলামের গৌরব নাই, তাইলে ওদের সাজসজ্জা এরকম হতো না, ওদের পোশাক আশাক এরকম হতো না, ওদের চালচলন এরকম হতো না, ওদের টুপির চুলের ডিজাইন এরকম হতো না। ওরা পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটাইতো না, হাজার টাকা দিয়ে কাটাইতো না। ওরা ইন্টারনেটে যৌবন নিজের মাটিতে মিশাইতো না। আবার সরকার চিৎকার দেয় মাদক নিয়া, মাদকে আর যুবকের যৌবন কতটুক গেছে আমি বৈধ বলতেছি না। মাদক মাদক তো ছুইলেও যৌবন চলে যায়, ছুইলে খাইতে হয় না। এটা তো আমি চ্যালেঞ্জ দিয়ে আসতেছি আজকে অনেকদিন ধরে। কোনো মাদক ব্যবসায়ী যদি আমার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে চায় তো পারে, আমি প্রস্তুত। দুনিয়ার যেই কোনো হাসপাতালে আমি ওকে চেক করাবো, ওর স্বাভাবিক যৌবন নাই। ও যুবক হোক আর বুড়া হোক, ওর স্বাভাবিক যৌবন নাই। মাদক এন্টার লানত। লানতের যদি কেউ রূপ দেখতে চায়, রূপ, যে লানতের রূপটা কি, ওটা হলো মাদক। এন্টার লানত মাদক। এটা ক্যারি করলেও যৌবন চলে যায়, খাইলেও চলে যায়, ব্যবসা করলেও চলে যায়, নাড়াচাড়া করলেও চলে যায়। এটার একটা প্রমাণ আছে হাদিসে। মিনার আরাফার থেকে যখন হাজিরা মুজদালিফায় আসে, তো মধ্যখানে একটা জায়গা পড়ে ওয়াদিয়ে মুহাসসার। পায়ে যারা হাইটা আসে ওরা এটা দৌড়ায় অতিক্রম করে। সাহাবা ইকরামকে আল্লাহ রসুল বলছিলেন দ্রুত অতিক্রম করো। বলছে কেন ইয়া রসুল আল্লাহ? বলে হাজারো বৎসর আগে এখানে লানত পতিত হয়েছিল আল্লাহ, ওটার ক্রিয়া এখনো রয়ে গেছে। তোমরা ধীর গতিতে চললে তোমাদের গায়েও ছোঁয়া লাগতে পারে, বিদায় দৌড়ায় পারো। আল্লাহর রসুলও দ্রুত গতিতে পার হয়েছেন। দ্বিতীয়, মাদকের চেয়ে বড় আমাদের যুবকের যৌবন মাটিতে মিশতেছে ইন্টারনেট দিয়া। কিন্তু আমার সুশীল চুপ, আমার বুদ্ধিজীবীরা চুপ, আমার সমাজের কর্ণধাররা চুপ, আমার সমাজের শিক্ষিতরা চুপ, এমনকি আমার সমাজের যারা সবচেয়ে বেশি জানে ডাক্তার, ওরা পর্যন্ত চুপ। কেউ কোনো কথা বলে না, শুধু আমরা একটু চিৎকার দিতেছি। আর আমাদের কথা কে নিবে? বারাটিয়া মোল্লার কথা কে নেয়? আমরা তো ইমামতি করি, কমিটি আমাদেরকে কানে ধরে চালায়। আমরা তো সমাজে থাকি, সমাজের মানুষ আমাদেরকে কচুরি পানা মনে করে, হুম, নাইলে আগাছা মনে করে। আমার দেশের মানুষ আমাদেরকে আগাছা, হুজুরদেরকে আগাছা মনে করে, আর আগাছা। আমাদের ভিতরে আত্মমর্যাদা নাই, আমাদের ভিতরে গৌরব নাই। গৌরব, অহংকার নিষেধ, গৌরব নিষেধ না। আমি একটু আগে বলে আসছি, আমাদের উচিত মসজিদ মাদ্রাসা ছেড়ে দেওয়া, সভাপতিরে বলে দেওয়া আপনি জুমা পড়ান, সেক্রেটারিরে বলে দেওয়া আপনি ফজর আর এশা পড়ান, কেশিয়ারে বলে দেওয়ার দরকার আপনি আসর আর মাগরিব পড়ান।
জোহর আরেকজনকে দিয়া দেওয়া দরকার, পড়ান। আমরা গেলাম, সালাম, আজকে থেকে রোজা থাকবো যতক্ষণ পর্যন্ত আল্লাহর থেকে সিদ্ধান্ত না আসে। নাইলে একবেলা খাবো, নাইলে রিক্সা চালাবো, নাইলে অটো চালাবো, নাইলে না খায় আমরা যাবো, কি হবে? মৌতি তো হবে। কেয়ামতের দিন আযাব, কেয়ামতের দিন, কেয়ামতের দিন কেয়ামতের কঠোরতা আমাদের কাছে আসবে না। এই গৌরব আমাদের ওলামাদের ভিতরে আসা উচিত ছিল, ছেড়া চলে যাওয়া দরকার ছিল। কানে ধরে ঘুরানোর চেয়ে ছেড়া চলে যাওয়া ভালো। হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, শিয়ালের মতো হাজার বছর না বাইচা হাতির মতো একদিন বাঁচলেই যথেষ্ট। শিয়ালের মতো হাজার বছর বাঁচার প্রয়োজন নাই। রাগ হয়ে যান না, আবার বলেন না আমি অন্যদিকে চলে যেতেছি না।